সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, একই সাথে কৃতজ্ঞতা, কারণ আপনারা মানুষদের যে ভেতরের সৌন্দর্য থাকে সেটাকে আরো বার করে আনতে সাহায্য করেন। আর আপনাদের সবার ছোঁয়াতেই আসলে আজকে আমরা এখানে, বিশেষ করে আমি আমার নিজের কথা বলবো, আমার কাছে যে আমাকে আসলে আমাকে সাজায় অথবা যে আমাকে অ্যাক্টিংয়ের সময় আমাকে মেকআপ দেয়, তার একটা ভীষণভাবে একটা গুরুত্ব আমার কাছে আছে অবশ্যই। কারণ আমি সবসময় বলি, আজকে আমি যে এখানে এসেছি তার পেছনে শুধুমাত্র আমার একার অবদান নয়, এর পেছনে রয়েছে একটি টিমের অবদান, এবং পুরো টিমের ভেতরে খুবই অপরিহার্য অংশ হচ্ছে হলো যারা আমাদেরকে সাজায়। আর তারা যদি না সাজাতেন আমাদেরকে, আমাদের ভেতরের সৌন্দর্যটা বার না করে আনতে, তাহলে হয়তো আজকে আমরা কেউই এই জায়গাটা আসতে পারতাম না। আর আপনারা এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি সব নারীদেরকে দেখতে পাচ্ছি, নারী উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, এবং প্রত্যেকে এত সুন্দর দেখতে, প্রত্যেককে আমি খুব মন দিয়ে দেখছিলাম এবং আমি এই ভিডিওগুলো দেখছিলাম। যখন আপনারা কেউ কাউকে সাজান, যে সেই মানুষটা যেমনই হোক, সে যখন ওই চেয়ারটাতে বসেন তখন সে নিজেকে এত স্পেশাল মনে করেন, সে এত স্পেশাল ফিল করে, এবং সে তখন সে তার নিজের কাছে মনে হয় সেই রানী, সে সবচেয়ে সুন্দর, আসলেই সে সুন্দর। কিন্তু আপনারা এই যে এফার্টটা দেন, সবাই সুন্দর হতে সাহায্য করেন, সেজন্য আপনাদের কাছে, আপনাদের জন্য আপনারা অনেক ধন্যবাদ পাওনা আপনাদের। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সবাই এসেছেন, এবং আজকে আপনাদের যে আয়োজনটা হলো এখানে ফ্যান্সি বিউটি পেজেন্ট বা কার্নিভালটা যেটা হচ্ছে, এটা এত ইম্পর্টেন্ট। আপনারা নিশ্চয়ই ওয়ার্কশপ বা সারাদিন ধরে যে কাজগুলো করলেন, অংশগ্রহণ করলেন, আপনারা অনেক ভাগ্যবান, কারণ আপনারা খুবই ইন্টারন্যাশনাল মানের যে এডুকেটরদের পেয়েছেন, তাদের সাথে সান্নিধ্য লাভ করে আপনারা নিশ্চয়ই অনেক সমৃদ্ধ হয়েছেন। এবং সবশেষে ফ্যান্সি নিয়ে যদি আমি একটু কিছু বলি, আমি যখন সেই কাজ সূত্রে আমার কাছে যখন এসছে এই যে আমাকে অ্যাওয়ার্ড দিতে হবে, আমি আসতে পারবো কিনা, প্রথমে আমি শুনেছি তারা করছেন, আমি সাধারণত আসি না, যখন শুনেছি ফ্যান্সি, এটার সাথে আমার নিজের একটা বিষয় রিলেট করবার আছে। ছোটবেলাতে, খুব ছোটবেলাতে আমাদের যে আমাদের সাজগোজ অথবা বিউটিফিকেশন সব কিছুর হাতে খড়ি ছিল কিন্তু এই ফ্যান্সি। তখন সেটা এলিফ্যান্ট রোডে ছিল, এবং মনে আছে আমরা খুব ছোট দল বেঁধে সব ওখানে যেতাম আমাদের প্রোডাক্ট কিনবার জন্য। তো ফ্যান্সির প্রোডাক্ট আমি এখনো যখনই আমি আমি জিজ্ঞাসা করি আমার মেকআপ আর্টিস্টদেরকে, তোমরা এটা কোথা থেকে কিনেছো? যখন বলে ফ্যান্সি, আমি আচ্ছা ঠিক আছে, আমি জানি এটা অথেন্টিক। তো ফ্যান্সি অসাধারণ একটা উদ্যোগ নিয়েছে, আয়োজন নিয়েছে। নাইম ভাই আছেন, নাইম ভাই thank you so much. আপনি আসলে আমাদের এই বিউটি ইন্ডাস্ট্রির খুবই উল্লেখযোগ্য একজন মানুষ, সেজন্য আমি আরেকবার আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সমস্ত আর্টিস্টদের হয়ে। আর আপনার ছেলে এখন উত্তরাধিকার আছেন, ও দেখছেন। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, আর সাথে তো আমি জানি যে বংশ পরম্পরা আপনার নাতিও আসবে।
বাট আজকে প্রোটোকল দিতে পারি নাই।
তো
I am sorry, I am sorry, I am really sorry.
না, উনি খুব ভালো করেছেন, thank you so much. এই এই যে সবার সাথে একসাথে সবাইকে বসা, এই যে এভাবে আসলে সমৃদ্ধ হয়, আদান প্রদান হলো, এই যে ইন্টারন্যাশনাল যে এডুকেটেড মানে তাদেরকে আপনারা আনলেন এবং তাদের সাথে মিশে আমাদের যে বিউটিশিয়ানসরা আছেন, আমাদের যে উদ্যোক্তারা আছেন, তারা আরো অনেক সমৃদ্ধ।